আলহামদুলিল্লাহ, অবশেষে ইউটিউব থেকে প্রথম পেমেন্ট হাতে পেলাম। এই যে দেখেন আমার হাতে ইউটিউবের প্রথম পেমেন্ট। ইউটিউবে কয়টা ভিডিও আপলোড করেছিলাম এবং ইউটিউবের প্রথম পেমেন্ট আনার জন্য ডাচ বাংলা যাওয়ার পর কেন আমাকে প্রথম দিন ফিরিয়ে দিয়েছিল এবং 15 দিন পর কেন টাকা দিল, সেই এক্সপিরিয়েন্সটা এবং অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব।
তো প্রিয়
দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুন ইউটিউবার, যারা নতুন মনিটেশন পাবেন বা মনিটেশন অন করবেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে আমার দীর্ঘ 2 বছর ইউটিউব জার্নিটা শেয়ার করব। তো প্রিয় ভিউয়ার্স, ইউটিউব থেকে প্রথম পেমেন্ট আমি কত পেলাম সেটা বলার আগে আপনাদের সাথে আমি ইউটিউবে কেন আসলাম, কীভাবে আসলাম সেটা শেয়ার করছি। 2017 সাল 16ই জুন রমজান মাসে 20শে রমজান আমি সৌদি আরবে ভ্রমণ করি, সৌদি আরবে প্রবাসে চলে যাই সেখানে কাজ করার জন্য। তারপর 2 বছর এখান থেকে চলে যাই। 19 সালে করোনা চলে আসে। করোনা আসার পর সেখানে কাজকর্ম একটু ব্যাঘাত ঘটায়, সেখানে কাজকর্ম ঠিক মতন পাওয়া যাচ্ছে না, কাজ করা যাচ্ছে না। তো এখান থেকে আমি একটা ফেসবুক পেজ খুলি, তারপর ইউটিউব চ্যানেল খুলি। এখানে আমি প্রথমেই ইউটিউব চ্যানেল খুলি সৌদি আরবের ভাষা সম্পর্কে। যারা নতুন প্রবাসী তারা আরবি ভাষা নিয়ে কথা বলতে পারে না, হিন্দিতে কথা বলতে পারে না, তার জন্য আমি একটা আরবি ভাষার একটা চ্যানেল খুলি। তারপর ইউটিউবের নিয়মকানুন না জানার কারণে আমি প্রথমেই স্ট্রাইক খাই আমার প্রথম ইউটিউব চ্যানেলে। তারপর বেশ কিছুদিন চলে যাই, আমি ইউটিউব চ্যানেল খুলি না। প্রথম আমি ইউটিউবের নিয়মকানুন জানতে শুরু করি। তারপর আমি 2022-এর 24শে এপ্রিল মাসে আমার এই বর্তমান Jahangir technology ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করি। তারপর এখান থেকে আমি টেকনোলজি সম্পর্কে ভিডিও আপলোড করা শুরু করি। তো আমরা জানি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে হলে 4000 ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার লাগে এক বছরের ভিতরে। তো আমি এক বছরের ভিতরে 4000 ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার পূরণ করি। তারপর 200 প্লাস ভিডিও আপলোড করার পর আমার 4000 ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়। তারপর আমি মনিটাইজেশন অন করার জন্য এনআইডি কার্ড দিয়ে আর যে ডাচ বাংলা ব্যাংক আছে সেই ব্যাংক দিয়ে আমি মনিটাইজেশন অন করি। তো পিন ভেরিফিকেশন করার জন্য আমি আবেদন করেছি 21 দিন পর পর, 21 দিন পর পর এভাবে আমি 4বার পিন ভেরিফিকেশনের জন্য রিসেন্ট কোড পাঠিয়েছি, কিন্তু আমার পোস্ট অফিসে কোনো চিঠি আসে না। চিঠি না আসার কারণে আবার আমি এনআইডি কার্ড দিয়ে সাবমিট করে পিন ভেরিফিকেশন করি। তারপর আমার মনিটাইজেশন চালু হয়। দীর্ঘ 1 বছর পরে আমার মনিটাইজেশন থেকে মাত্র এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পেমেন্টটা পেলাম, ফার্স্ট পেমেন্ট, সেটা প্রায় 1 বছর পরে। তো আমি যেহেতু সৌদি আরব থেকে ভিডিও আপলোড করতাম, সেখানে বেশি মানুষই আমার প্রবাসীরা ভিডিও দেখতো, তার কারণে আমার এখান থেকে আর্নিংটা কম হতো। তার জন্য আমার ইনকামটাও কম হতো। সৌদি আরব প্রবাসে থাকা অবস্থায় মাঝে মাঝে আমি ভিডিও আপলোড করতাম। এভাবেই আমার দিন চলে যায় এবং মনিটেশন চালু করে আর্নিং শুরু হলো। তারপর আমি 2024 সালের শুরুতে আমি চলে আসি বাংলাদেশে। বাংলাদেশে আসার পর প্রায় 4 মাস পর্যন্ত আমি ভিডিও আপলোড করতে পারি না। কারণ হচ্ছে এই যে আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন যে আমার এলাকাটা হচ্ছে পাহাড়ি এলাকা। এই পাহাড়ি এলাকা থাকার কারণে ভালোভাবে নেটওয়ার্ক না থাকার কারণে আমি 4 মাস পর্যন্ত কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তারপর খুব কষ্ট করে ওয়াইফাই কানেক্ট করি, ওয়াইফাই আমার বাড়িতে আনি, তারপর এখন নিয়মিত ভিডিও আপলোড করি। আমি 8 মাসে যত ইনকাম করেছি সৌদি আরব থাকা অবস্থায়, বর্তমান বাংলাদেশে আসার পর এই 3 মাস 4 মাসে সেই পরিমাণ ইনকাম হয়েছে। তারপর আমার 19 তারিখেই গুগল অ্যাডসেন্সে পেমেন্টটা পে করে দেয়। এখানে দেখাচ্ছে your payment is hold, আমার ইউটিউব পেমেন্টটা হোল্ড করে রেখেছে। তো আমি জানি আমার ইউটিউবে সব কিছু ইনফরমেশন দিয়েছি, এখন কেন ইউটিউবের পেমেন্টটা হোল্ড হয়ে আছে সেটা বুঝতে পারি না। তারপরে আমি ইউটিউবে ভিডিও দেখতে শুরু করি। ইউটিউবে ভিডিও দেখার পর বুঝতে পারি যে আমার অ্যাকাউন্টের টিন সার্টিফিকেট দিয়ে আমি পিন ভেরিফিকেশন করিনি। তারপর আমি আবার নতুন করে আমার আম্মুর ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন সার্টিফিকেট দিয়ে আমি ট্যাক্স ইনফরমেশন সাবমিট করি। তারপর 19শে এপ্রিলে আমার পেমেন্টটা গুগল অ্যাডসেন্সে দিয়েছিল, এই পেমেন্টটা আমি তুলি 11ই মে। তো প্রথমেই আমি 19 তারিখে পেমেন্ট করার পর সাথে সাথে আমি চলে যাই 23 তারিখে ডাচ বাংলা ব্যাংকে টাকাটা তোলার জন্য। যখন আমি চেক বই নিয়ে ব্যাংকে গেলাম, ব্যাংকে যাওয়ার পর তারা বলল যে আমার ব্যাংক অ্যাকাউন্টে কোনো টাকা ঢুকিনি। তো এখান থেকে আমি ব্যর্থ হয়ে আবার বাড়িতে চলে আসি। আমি ব্যর্থ হয়ে দুঃখ কষ্ট নিয়ে আমি চলে আসি বাড়িতে। তারপর আমি ইউটিউবে ভিডিও দেখি যে আমার পেমেন্টটা কেন অ্যাকাউন্টে এখনও ঢুকিনি। আপনারা জানেন ডাচ বাংলা ব্যাংকে একটু দেরিতে দেয়। তো ইসলামী ব্যাংকে আপনার পেমেন্টটা যদি 21 তারিখে পেইড করে, তো আপনি এখান থেকে 23 তারিখেই ইসলামী ব্যাংক থেকে টাকাটা তুলতে পারবেন। আর ডাচ বাংলা কমপক্ষে 10 থেকে 15 দিন দেরি হবে। হঠাৎ করে দেখি 8 তারিখে আমার এই সিমে পেমেন্টটা চলে আসে, মেসেজটা চলে আসে যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। তারপর আমি 10 তারিখে আমি চলে যাই, আমার আম্মুকে নিয়ে ডাচ বাংলা ব্যাংকে চলে যাই। তারপর এখান থেকে আমি সমান 11,000 টাকা তুলি। তো 11,000 টাকা তুলে আমি চলে আসি আমার বাড়িতে। দর্শক, এই ছিল আমার ইউটিউবে আসার এবং ইউটিউব থেকে টাকা আর্নিং করার এবং ইউটিউব থেকে প্রথম পেমেন্ট কত টাকা পেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো অবশ্যই যারা নতুন ইউটিউবার, নতুন মনিটেশন অন করবেন, আপনারা বিশেষ করে আপনার যার নামে অ্যাকাউন্ট করা আছে ব্যাংক অ্যাকাউন্ট, তার নামে টিন সার্টিফিকেট করবেন, তার নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলে সাবমিট করবেন। তারপর আপনি ইউটিউব থেকে টাকা আর্নিং করতে পারবেন। আর ইউটিউব থেকে টাকা আর্নিং করতে হলে সর্বপ্রথম আপনাকে অবশ্যই আপনার সব কিছু নিজস্ব হতে হবে।
কোনো copyright music, copyright video, unoriginal content video upload করতে পারবেন না। সকল কিছু আপনার নিজের হতে হবে। আপনি যদি অন্য কারো কোনো ভিডিও আপলোড করেন, মিউজিক আপলোড করেন, তাহলে রেস্ট্রিক্টেড আসবে, আপনার ইউটিউব চ্যানেলটা সাসপেন্ড হয়ে যাবে। তো অবশ্যই আপনি আপনার নিজস্ব কোনো কন্টেন্ট নিয়ে কাজ করেন, নিয়মিত কাজ করেন, ধৈর্য সহকারে ভিডিও আপলোড করেন এবং আপনার মেধা অনুযায়ী ভিডিও আপলোড করতে থাকেন। দেখবেন একদিন না একদিন আপনিও ইউটিউব থেকে টাকা আর্নিং করতে পারবেন। প্রথম পেমেন্টটা পেয়ে যে আমার আনন্দ লেগেছে, যে খুশিটা, যে অনুভূতিটা, সেটা আপনাদের সাথে ভাষা দিয়ে আমি প্রকাশ করতে পারবো না। তো যারা ইউটিউবে প্রথম পেমেন্ট পেয়েছেন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার অনুভূতিটা কেমন ছিল। তো প্রিয় দর্শক, এই ছিল ইউটিউব থেকে প্রথম পেমেন্ট পাওয়ার গল্প এবং ইউটিউবে আসার গল্প। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।